প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রবিউল আউয়াল মাসের আজকে রবিবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র ১০ বার পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং পর নারী পর পুরুষের দিকে নজর করেছেন, আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন এবং যত গুনাহের কথা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথা পর্যন্ত ক্ষমা করে দিবেন। মোট কথা, যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দেবে। এমনকি নামাজ যে ভুল করেছেন নামাজের মধ্যে আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত হয় না, ইনকাম করে টাকা দেখেন না, অথবা ভালো কোনো চাকরি হচ্ছে না, ভালো কোনো টাকা পয়সার ব্যবস্থা নেই, খাবার দাবারের ব্যবস্থা নেই, অভাব অনটনে আছেন, ঋণগ্রস্ত আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট শেখানো দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে আল্লাহ বৃষ্টির মতো রিজিক আপনাদের ঘরের মধ্যে দিবে। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন। এবং আপনাদের যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আছে, পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের মনের আশা, মনের স্বপ্নকে আল্লাহ পূরণ করবে। শুধু তাই নয়, নবীজি আল্লাহর কসম করে বলেছেন আপনারা যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, মনোযোগ সহকারে এই রবিউল আউয়াল মাস, নবীজির জন্মের মাস, আগমনের মাসে আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা আমলটা আমার সঙ্গে করবেন। আমি ছোট্ট দোয়াগুলো আপনাদেরকে পাঠ করিয়ে দেব, ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে, কপাল খুলে যেতে পারে, কারণ জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নবীজির শেখানো দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি গ্যারান্টি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহ আপনার থাকবে না। এটার নামই হচ্ছে তাওবাতুন নাসুহা। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন দোয়াটি পাঠ করার পূর্বে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। এই কথাটা বলে পাঠ করতে পারলেই জীবনে যত গুনাহ করেছেন মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন তাদের অভাবকে আল্লাহ দূর করবে। আল্লাহ নিজেই তো ওয়াদা দিয়েছেন, আল্লাহর নাকি আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে আল্লাহর সব খাজানা, ধন সম্পদের মালিক কি আল্লাহ, সব কিছুর মালিক কি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোর মালিক। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ রিজিক দিবে। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর পথে চলেন, ভালো হয়ে যান। মানুষ যখন গুনাহ করে তখন তার রিজিককে আল্লাহ তাআলা ছিনিয়ে নেয়, তার জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেয় রিজিককে। আল্লাহ নিজে বলেছেন, যদি তোমরা আমার পথে চলো, আমাকে বিশ্বাস করো, রিজিক তোমাদেরকে আমি দেব। আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আমাকে ভয় করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আমার পথে চলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তাকে রিজিক দান করব সে কল্পনাও করতে পারে নাই, এমন জায়গা থেকে যে রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই জন্যে ভালো হয়ে যান, আল্লাহর তরফ থেকে রিজিক পাবেন, গুনাহগুলোকে ছেড়ে দিন। ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ অভাব অনটনগুলোকে দোয়াটি পাঠ করলে আল্লাহ দূর করে দিবে।
ঘরের মধ্যে বৃষ্টির মতো রিজিক দিবে। যারা ঘরের মধ্যে ইনকাম করে বিদেশে বিরাজ্যে থাকে বা দেশে থাকে, তাদের ব্যবসা বাণিজ্য ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। ও মহিলা মা বোনেরা, আমলটি করবেন। ঘরের যারা ইনকাম করে, যারা কাজকর্ম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে। শুধু তাই নয়, অনেকে আছে আল্লাহর কাছে দোয়া করে, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, কত দোয়া করে, হুজুর কত দোয়া করি, আমাদেরকে বলে আল্লাহ আমাদের দোয়া কবুল করে না, আমাদের ডাক শোনে না আল্লাহ। আসলে আপনাদের ডাক শোনে, আপনাদের দোয়া কবুল করে না। কবুল করার একটি সিস্টেম আছে, এমন একটি বাক্য আছে যে বাক্যটি পাঠ করলে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। একজন সাহাবী দোয়া করতেছিলেন আল্লাহর কাছে, দোয়া করার সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করেছিলেন। এ দোয়াটি পাঠ করার পর নবী শুনতে পেলেন দোয়াটি পাঠ করছে। নবীজি সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, ওই যে লোকটা দোয়া করছে দেখছো, কোন দোয়াটা পড়ছে? এটার নামই হচ্ছে ইসমে আজম। এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তাই দান করে দেয়। নবীজি বলছেন, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করে দেয়। তাই মনোযোগ সহকারে এখন আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক্ষুনি আপনারা দোয়াগুলো পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটি দেখছেন এক্ষুনি আমার সঙ্গে পড়ুন, অজু লাগবে না, অজু ছাড়াও পড়তে পারবেন, এখনই আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম আপনারা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা 100টা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে, 100টা গুনাহ মাফ হয়ে যাবে, 100টা নেকি লেখা হবে আপনার আমলনামার মধ্যে, এবং নবীজির রওজার মধ্যে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। শুধু তাই নয়, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজা পাকে পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন আপনি সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দুরূদ শরীফ পড়ুন, আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো তাওবাতুন নাসুহার দোয়াটা 10 বার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, বলুন, ভবিষ্যতে আর ভুল করব না, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। এখন পাঠ করুন সেই ছোট্ট দোয়াটা 10 বার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। চলে গেল। যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, একবার দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট দূর করে বৃষ্টির মতো রিজিক দিবে আল্লাহ। একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, একবার পড়ুন, এরপরে মোনাজাত করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, নবীজির হাদিস কথা মিথ্যা হতে পারে না। আপনি দোয়াটি পড়ুন, প্রথমে পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আবার পড়েন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপরে দোয়াটি পড়ুন ইসমে আজম দোয়াটি, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ 10 বার দরুদ শরীফ পড়ুন ইনশাআল্লাহ, এরপরে মুনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করুন মন থেকে, আল্লাহ ক্ষমা করবে ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পাবেন, ভাগ্য খুলে যাবে। বিশ্বাস সহকারে আপনি দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তোমার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ও আল্লাহ, যেই দোয়াটা পাঠ করেছে তোমার নবীর শেখানো দোয়াটা। আল্লাহ তোমার নবী বলেছেন এভাবে দোয়া পড়লে নাকি ক্ষমা হয়ে যায়। আল্লাহ আমরা সকলে বলেছি জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ আমরা আর গুনাহ করব না, আমাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো। জীবনের যৌবনের চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা অনেকে অভাব অনটনের মধ্যে আছে। আল্লাহ আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, বিদেশে বিরাজ্যে থাকে, দেশে আছে, কাজ করে, কামাই করে, চাকরি করে, দোকান আছে, আল্লাহ সবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। আল্লাহ রিজিকে বরকত দাও, তাদেরকে সুস্থ রাখো। আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, ভালো চাকরির ব্যবস্থা করে দাও, ভালো রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আমাদেরকে তুমি দান করে দাও, অভাব অনটন দূর করো, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ হয় না। আল্লাহ অনেকের ছেলে সন্তান নাই, আল্লাহ যাদের ছেলে নাই তাদেরকে ছেলে দাও, যাদের মেয়ে নাই আমাদেরকে সকলকে মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে নাই আল্লাহ তাদেরকে ছেলে সন্তান দান করে দাও, মেয়ে দান করে দাও। যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ তাদেরকে তুমি বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গাতে। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, অনেকের আশা আকাঙ্ক্ষা মক্কা মদিনায় যাওয়ার, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ অনেকের ছেলে সন্তানরা হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে যাবে, আল্লাহ সুস্থভাবে যেতে পারে সেই তৌফিক দাও, আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবর আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের সকলকে তুমি ক্ষমা করো, মাফ করো, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে অনেক বেশি সুখে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, আল্লাহ এদেরকে তুমি এই মক্কা মদিনায় যাওয়ার, আমার মতো স্পর্শ করার, কলিজা ঠান্ডা করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই। যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি করতে হবে। যদি প্রত্যেকটা ভিডিও চান এভাবে প্রতিদিন, এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে লেখাটায়। তারপরটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, তাহলেই চলবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে, আর আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।